নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। ছেচল্লিশতম বিশ্ব ঐতিহ্য কমিটি একুশে জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত অনুষ্ঠানটি সংঘটিত হচ্ছে নয়াদিল্লির ভারত মণ্ডপম জায়গায়। আমাদের দেশের স্বনামধন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই ইভেন্টের উদ্ঘাটন করেন এবং এই প্রসঙ্গে তিনি আমাদের দেশের ঐতিহ্যের কথা বর্ণনা করেছেন। এই স্বর্ণ মুহূর্তকে সাক্ষী রাখার জন্য ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় উপস্থিত থেকে মাননীয় প্রধানমন্ত্রীর মূল্যবান বাক্যকে শোনার সৌভাগ্য পেয়েছেন। বিশ্বের গণ্যমান্য বহু কর্ণধার ব্যক্তিগণও এসেছেন। প্রত্যেক গ্লোবাল আয়োজনের মতো এই ইভেন্টও ভারতের সফলতার কীর্তি প্রদর্শন করবে বলে মাননীয় প্রধানমন্ত্রী জানান। কোনো কারণবশত আমাদের দেশের প্রাচীন মূল্যবান বস্তু বিদেশে চলে গেছিল এবং এই বস্তুগুলির সংখ্যাতে প্রায় তিনশো পঞ্চাশের বেশি আমাদের ভারতবর্ষে আনা হয়েছে। এইগুলির কিছু প্রদর্শন করা হয়েছে। প্রকৃতপক্ষে এই প্রদর্শনীর মাধ্যমে আমাদের ইতিহাসকে সম্মান জ্ঞাপন করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন, ভারতবর্ষের ইতিহাস শুধু পরম্পরা নয়, ভারতের ইতিহাস ও বিজ্ঞানও বটে। টেকনোলজির আধুনিকীকরণের মাধ্যমে ইতিহাসের সাথে মেলবন্ধন আমাদের ভারতবর্ষের ঐতিহ্যকে, সংস্কৃতিকে, পরম্পরাকে বেঁধে রাখতে পেরেছে। এইরূপ রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়ও দেশের রাজ্যের সংস্কৃতি ঐতিহ্যকে দীপ্ত করার প্রচেষ্টায় ব্রতী থাকেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।